তো ফাইনালি আমি আমার লাইফের অনেক বড় একটা সিদ্ধান্ত নিয়েছি। আমি আমার ফেসের যত বোটক্স ফিলার ছিল সবগুলো রিমুভ করে আসছি। এই জন্য কয়েকদিন আমি ক্যামেরার সামনে কাজ করতে পারি নাই। অলরেডি আমার এটা ডিসলভ হওয়া স্টার্ট করেছে। সো এই জায়গাটায় দেখতে পাচ্ছেন অলরেডি মার্ক আছে। সো এটা অলরেডি ডিসলভ হয়ে গেছে। আপনারা আগের ছবি বা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, এটা আরো কমে যাবে আস্তে আস্তে। আর আমার তেমন কিছুই করা ছিল না, বাকি এখানে যেই ফিলার ছিল ওগুলাও সব ডিসলভ করা হয়েছে, মানে ফুল ফেসের যা বোটক্স ফিলার ছিল সবকিছুই ডিসলভ করা হয়েছে। সো প্রমোশনাল কাজের জন্য ওগুলো করা হয়েছিল, আবার সেগুলো ডিসলভ করে ফেলেছি। এখন আবার হয়তো আগের ফেসিয়াল স্ট্রাকচারটা ফিরে আসবে। এই জন্য আমি বেশ কয়েকদিন ক্যামেরার সামনে কাজ করি নাই। সো আগামীকাল থেকে আবারও ব্যাক টু ওয়ার্ক, আবারও কাজে ফিরবো। সবাই আমার জন্য দোয়া করবেন, এইভাবেই ভালোবাসা দিবেন। অ্যান্ড আমি একটু টেনশনে আছি যে এখন কিরকম হবে আমার ফেসিয়াল স্ট্রাকচার বা লাইক that, জানি না এখন কেমন লাগবে, আপনাদের কাছে কেমন লাগবে। এনিওয়েজ, তো আগামীকাল থেকে কাজে ব্যাক করব। আর যারা প্রমোশনাল কাজের জন্য নক দিচ্ছেন সবাইকে রিপ্লাই করা হবে। এই বছর অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর অনেক বেশি কাজের রাশ, কারণ এটা হচ্ছে প্রমোশনাল সিজন। সো আপনারা যারা শিডিউল নিতে চান আমাদের পেজে কন্ট্যাক্ট করবেন, আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদের পেজ লিঙ্ক দিবেন এবং কি ধরনের কাজ করাতে চান সেটা লিখে আমাদেরকে ডিটেলে জানাবেন। ইনশাল্লাহ অনেক ভালো ভালো কাজ হবে। আল্লাহ হাফেজ।